এই শালা ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট ছিলেন না মিঠুন চক্রবর্তী, ওই গতকাল কছে বাংলাদেশকে দখল করতে আমাকে পনেরো দিন লাগবে না। কে রে ফাটাকেষ্ট, এটা সিনেমা কে রে? খালি দখল করবার আয়, আমার ছেলেদের হাতে তিন হাতা লাঠি থাকবি আর একটা খুর থাকবি, আসবি লাঠি দিয়ে বাড়ি মারে ফেলে দিবি, খুর দিয়ে কাটে পল্টে দিবি। জোরে কর কথা ঠিক? আল্লাহ ছাড়া উপায় নাই রে। আমার ইমান বলতেছে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে গোটা ভারত ভাঙ্গা খান খান হয়ে যাবে। জোরে কর কথা ঠিক কিনা? মোদির তলে পায়ে মাটি পাবি না, এটা আমার ইমান বলতেছে। গাজওয়াতুল হিন্দ, রাসূলের হাদিসটা পড়ে দেখবেন, ওরকে মরণ বিগার উঠছে। ওরকম কি বিগার? তো যে একটা জোকার চ্যানেল নাই, জোকার চ্যানেল দেখবেন মাঝে মাঝে দৌড়ে দৌড়ে দৌড় মাঝে দেখে বাংলাদেশ নাই, বাংলাদেশ নাই। ওই বলে বাংলাদেশ খুঁজে পাচ্ছে না। কি সম্পাদক? হ্যাঁ, বাংলাদেশ নাই। হায় হায় রে, আমার ইমান বলতে, আপনাকে ইমান কি কয়? কথা কন না কেন? নমরুদের আগুনের চুলায় যদি আমাদের জাতির পিতার জন্যে আল্লাহ শান্তির বাগান বানাবার পারে, ওরকে যতই অ্যাটম বোম থাক, আমাকে আল্লাহ আছে না নাই? মার মার, তোরা ভগবান হইয়া আল্লাহর জায়গা মারে দেখতো, দেখ আল্লাহ কি করে। অ্যাটম মারবি ঠিকই, আসবি ঠিকই, পড়বি ঠিকই, ফুটবি না। কারণ ফোটানোর মালিককে। নমরুদ আগুন জ্বলাছে ঠিকই, খড়ি দিছে ঠিকই, সব করিছে ঠিকই, জ্বলবি না। বিশ্বাস করতেছেন না? হয়নি? খালি আসে অ্যাটম পড়বি আমাদের মাটির পরশে আল্লাহ কয় তরমুজ হয়ে যা, যা তরমুজ হয়ে যা। এখন আমাদের ছেলেপেলে চাকুলিয়ে দেয় তরমুজকে, বিশাল যে বোঝেন না, পনেরো বিশ মন ওজনের তরমুজ কাটিয়ে কেটে যখন দশজন বিশ জন মিলে খাবি, ওরা দূরবীন যন্ত্র দিয়ে দেখবি কে রে অ্যাটমের খবর, ভগবানের অ্যাটম আল্লাহ কাটে খায়, মানে ওরকে ভগবানের অ্যাটম আমাকে আল্লাহর দল কাটিয়ে খায়। আরে তিন দিক থেকে ফেরাউন ঘিরে কয়, ভারত দিকে বলতেছে আমরা তিন দিকে আছি, একদিকে সাগর, বাংলাদেশ পলাবি কোন দিক দেয়? এই শালা ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট ছিলেন না মিঠুন চক্রবর্তী, ওই গতকাল কছে বাংলাদেশকে দখল করতে আমাকে পনেরো দিন লাগবে না। কে রে ফাটাকেষ্ট, এটা সিনেমা কে রে? খালি দখল করবার আয়, আমার ছেলেদের হাতে তিন হাতা লাঠি থাকবি আর একটা খুর থাকবি, আসবি লাঠি দিয়ে বাড়ি মারে ফেলে দিবি, খুর দিয়ে কাটে পল্টে দিবি। জোরে কর কথা ঠিক? আল্লাহ ছাড়া উপায় নাই রে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। ঈমানের বলে কেউ তখন বলিয়ান হয়ে সামনে যায়, ওটিকে আর সাগর থাকে ভাই? আল্লাহকে রাস্তা হয়ে যা, আয় হায়, বারো লাইন রাস্তা হচ্ছে। ফেরাউন কয়, খেরে ওই নামছে আমরা নামি, কেরে মালওয়ানের জাত নাম, আমরা যে বঙ্গোপসাগর পার হবো ওরা মনে করবে আমাকে রাস্তা তারা নামিয়ে দেখ কি হয়। একবারে এমন চুবড়ান খাওয়া খাবুরে মুদি, মাথা টুলা খাওয়া হওয়ার পারবো না। তোরে কোন কথা ঠিক কি না? আর মাশাল্লাহ আমরা এমন একজনক বসাছি ভাই, আমরা এমন একজনক বসাছি মানুষ বিপদে পড়লে সেই দোয়া পড়ে। তোরে কোন কথা ঠিক কি না? বয়স একটু বেশি হোক হোক, সেদিন দেখছি মাথার টুপি দিছে, সেদিন দেখেনি ইউনুস সাহেব মাথার টুপি দিয়ে কি সুন্দর চেহারা, খালি এটি একটু একটু সামান্য দাড়ি তুলি, ওই মালওয়ানের বাচ্চার খাওয়া আছে। ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইল আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। সবাই বলেন আল্লাহ আল্লাহ, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। দুই মুরব্বী মনে কষ্ট নিয়েন না, আমি কয়দিন আগে স্বপ্ন দেখলাম আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি হোসাইন দরজাত গিয়ে বললাম, নানু ভাই আমি একটু আপনার কাছে যাবার চাই। আমার নানা বলে, হোসাইন রে আমি এখন জান্নাতের মধ্যে আরাম করতেছি, খবরদার তুই ডিস্টার্ব করিস না। আমি হোসাইন চমকে গেলাম, যেই নানা ভাঙ্গা ঘরের মধ্যে দিয়ে কথা বলতেছে সেই নানা জান্নাতে কেমনে আরাম করে। আমি দরজা বাদ দিয়ে জানলার ফাঁক দিয়ে তাকায় দেখি আমার নানি উরাতকে বালিশ বানায় দিছে, সেই উরাতের উপর আমার নানা শুয়ে আছে, চুলের মধ্যে নানি বিলকি করতেছে। আমি রাগ করে বললাম, নানু ভাই নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আমার নানা কয়, হোসান রে তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না ভাই, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আরে তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায় ভাই, ওই ভাঙ্গা ঘরও আল্লাহ জান্নাত বানিয়ে দেয়। হোসেন বলে, আমি সেই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি বিয়া যদি করাই লাগে নানার মতন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কেরে ছেলে ফেলে এখনো তারা বিয়া করনি, চিন্তা ভাবনা করে বিয়া করো বাজান। যেমন তেমন বউ যদি বাড়িতে আসে একেবারে গোটা বাড়ি ধ্বংস। জোরে কোন কথা থেকে শেষ, বাড়ি শেষ। ওই এমন ভাবে স্বামীর কান পড়া দিবি, স্বামী আর বাড়ির থাকবি না, যায় সিরাজগঞ্জে বাসা নিবি। বুড়া বুড়ি আমার কলজা সবসময় কানবি, মিথ্যা করে। আর বাপ মায়ের কথা খালি মিথ্যা বলবি যে তোমার বাপ বুড়া, তোমার মাও বুড়ি, আমার কলজে চলে। বইয়ের কান্দ শুনে এই শালা চলে গেছে সিরাজগঞ্জে বাসা বানাচ্ছে। এই জন্যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হোসাইন বলতেছে, বাবা মনে কষ্ট নিয়েন না, আমি আমার নানার মতন কেন বিয়ে করব? হয়তো আপনার দুই মুরব্বী একটু চিন্তা করতেছেন, রাগ করতেছেন। আপনারা জানেন আমার ভাইয়ের খবর? আমার ভাইয়ের খবর জানেন? আমি বহুদিন দেখছি আমার হাসান ভাই মুসকে মুসকে হাসে, একটু সাইডে গেলে কান্দে। আমি চিন্তা করলাম, কে আমার ভাই সবসময় ছোট থেকে আমরা দুই ভাই গলা ধরে বেড়াচ্ছি, এখন বড় ভাই বিয়ে করার পর থেকে কখনো কান্দে কখনো হাসে। আমি একদিন ভাইয়ের পিছনে পিছনে রওনা দিলাম, একটা বাড়ির সাইডে গিয়ে আমার ভাই ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আমি হোসেন দৌড়ে গিয়ে বললাম, হাসান ভাই এরকম কান্দার কারণ কি জানতে চাই। আমার মাথায় হাত দিয়ে বলে, হোসেন রে, তোর ভাবি এত খারাপ, তোর ভাবির কারণে আমার কলিজায় আগুন ধরেছে। আপনার বলেন তো হাসান রাদিয়াল্লাহুর বইয়ের নাম কি? জানা লাগবে তো, ইতিহাস জানা লাগবে না? বইয়ের নাম হলো জায়েদা। জোরে কোন নাম কি? কুটনি। কুটনি, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, বিবিসি বিবিসি, গোটা পাড়ার খবর ওর কাছে আছে। আপনাদের গ্রামে এরকম মেয়ে মানুষ আছে না নাই? গোটা পাড়া আগুন জ্বলায়, গোটা পাড়া। হোসাইন দৌড়ে এসে বাবার হাত ধরে বলতেছে, ও বাবা আপনি সত্যি করে বলেন তো আমার মা আপনার কেমন বউ? বাবা আপনি যেমন ভালো বিয়ে করে ভাঙ্গা বাড়ি জান্নাত হয়েছে, আমার নানা যেমন ভালো বিয়ে করে ভাঙ্গা ঘর জান্নাত হয়েছে, আমি হোসাইন তেমন একটা ভালো বিয়ে করতে চাই। ওমর ফারুক বলে, হোসাইন আমি যে মেয়েটার ঘটকালি করতেছি এই মেয়েটা অত্যন্ত ভালো বাবা, ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছে, বারো বছর ইমানের নির্যাতন সহ্য করেছে, এরপরও ইমান হারা হয় নাই। এমন একটা মেয়েকে বিয়ে করলে তোর জীবনটা বড় শান্তি হবে। হোসেন বলতেছে, আমিরাল মুমিনিন আমিও সিদ্ধান্ত নিয়েছি আমি সেই মেয়েকে বিয়ে করব যে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। জোরে বলেন কয়টা? ওমর ফারুক বলে, হোসেন কি তিনটা প্রশ্ন করবা? হোসেন বলতেছে, যাকে বিয়ে করব তার সামনে প্রশ্ন আউট হবে, দুনিয়ার অন্য কোনো মানুষের কাছে প্রশ্নের কথা বলবো না। ওমর ফারুক বলে, আলী ভাই তোমার হোসেন যে তিনটা প্রশ্ন করবে এই ব্যাপারে আপনার খবর কি? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম।
সঙ্গে সঙ্গে ওমর ফারুক রওনা দেয়। আলী বলতেছে কেন যাবেন? বলে যেই প্রশ্ন তুমি জীবনে শোনো নাই আমিও জানি না, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে? এই ঘটকালি আল্লাহ আমার কবুল করে নাই। মেয়েটার নিকটে গিয়ে বলতেছে, মা আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসলে মা তোর জীবন শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে একটা বারের জন্য খালি আপনি বলেন হোসেনের চাইতে আব্দুল্লাহ ভালো, তাহলে আমার কোনো আপত্তি নাই। উমর কান্দার বলে মা কেমনে বলবো হোসেনের চাইতে আব্দুল্লাহ ভালো কেমনে বলবো? মেয়েটা বলতেছে তাহলে আমি তো আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসবো না, বিয়ে যদি বসতে হয় হোসেনের সঙ্গে বিয়ে বসবো, অন্য কাউরে বিয়ে করব না। ওমর ফারুক বলে মা হোসেন সেই মেয়েকে বিয়ে করবে যে মেয়েটা তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে, যেই প্রশ্ন আমিও জানি না তার বাপ জীবনে শোনে নাই, তাহলে তুমি কি উত্তর দিবার পারবা? মেয়েটা ঘরের মধ্যে থেকে বলতে আমির আল মুমিনিন হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। হযরত ওমর এক দৌড়ে হযরত আলীর বাড়ির দরজায়। আলী, হযরত আলী দরজা খুলে বলে আমির আল মুমিনিন, কিছুক্ষণ আগে কানতে কানতে আপনি চলে গেলেন, আবার আইছেন। বলে তারিখ করার জন্যে। হোসেন বলে কিসের তারিখ? বলে বিয়ার তারিখ না, তুমি যে তিনটা প্রশ্ন করবে মেয়েটা উত্তর দিবার পারবে কি পারবে না তার তারিখ। আলী বলতেছে আমির আল মুমিনিন, যেই প্রশ্ন আপনি জীবনে জানেন না, আমি জীবনেও শুনি নাই, সেই প্রশ্ন মেয়েটা কেমনে দিবে? ওমর বলে আলী রে, ইমানের বলে কেউ যখন বলিয়ান হয় সে তখন একলা থাকে না, তার সাথে আমার আল্লাহ থাকে। নির্দিষ্ট তারিখ মোতাবেক ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসেন, সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে ওই আঠারো বছরের যৌবনা মেয়েটাকে বসানো হয়েছে। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শোনেন মা, ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসেন, সামনে একটা চাদর দিয়ে চাদরের ওই পারে ওই মেয়েটাকে বসানো হয়েছে। এখানে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সামনে চাদর দেওয়ার কারণ কি? সবাই বলবেন একসাথে, চাদর দেওয়ার কারণ কি? অথচ একজন গায়িকা গত সংসদে গিয়া কি সব, আমার এলাকার একটা লোকের বিয়া করেনি বুঝলেন, ছেলে লিয়ে ঘুরতেছে। সবাই কয় কে আবারে তুই তো বিয়া করিসনি, এই ছেলে কার? এর কথা কয় না, জোর করে যখন ধরছে কয় ভাই রে বিয়া করিনি বারে, কিন্তু বাচ্চা যে হচ্ছে। আপনারা বলেন তো, বিয়া না করে যদি বাচ্চা লিয়া ঘরে, ওই বাচ্চা কি বাচ্চা? আর যারা ভোট না ভাই এমপি আছে, এরা কি এমপি? আসলে সাড়ে পনেরো বছর কিন্তু জাউরা এমপি দিয়ে চলাছে। দরকার কোন কথা ঠিক না? এই শালা এমপি।